মুক্তি আলোয়।
আমরা পাঁচটার পর আমরা পরিবারকে দেখভাল করি নিজের।
জন্যই আজকের দিনে জগৎ টিকে আছে।
সে কি কে কিভাবে পালন করবে। যাই হোক।
চলো, আমাদের কোথায় গিফটের আয়োজন, কেকের আয়োজন সব আছে। আচ্ছা, জলটা একটু পরিষ্কার হলে ঠিক নেমে পড়তাম। সব সবাই থাকছে, একটা লম্বা চড়া ভিডিও হচ্ছে, কিন্তু এটা খোলা যায়। একটুখানি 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 দাঁড়াও, কি বলছে শ্যামল দেখি কি বলছে। এক সেকেন্ড, এক মিনিট টাইম চাইছে।
পক্ষ থেকে আমরা এখানে সবাই কাল সে অবসর গ্রহণ করেছে, কিন্তু তার কর্মজীবনে আমরা প্রত্যেকে একটা রিটায়ারমেন্টের একটা সুবিধা হয় কি যে প্রত্যেকে আমরা খাওয়ার জন্য কিছু কিছু টাকা দিই। বিমল সেই অনেকদিন থেকে একটা ইচ্ছা করেছিল যে দাদা আমার যে আমি এটা খাওয়া দিচ্ছি, এটা যদি বাইরে গিয়ে খাওয়া হয় তাহলে খুব ভালো হয়। এবং আমাদের office এ সেই প্রস্তাবটা দিতে সবাই মানুষ তারা সবাই বললো এটা খুব ভালো প্রস্তাব হয়েছে, এবং তুমি দেখো এটা কি করা যায়। তাই সবাই মিলে সহযোগিতায় আজকে আমরা এই এখানে এসে পৌঁছেছি। আমরা খুব আনন্দ সহকারে প্রত্যেককে সহযোগিতায় এই
দূরে রাখতে হয়, অত কাছে না, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড।
দাও না, দাও।
এই এই এই।
হ্যাঁ ছবিটা তোলো সবাই।
হ্যাঁ, ছবিটা তোলো, ছবিটা তোলো।
ওকে খাইয়ে দিই, খাইয়ে দিই ওকে।
এই মাখিয়ে দাও, মাখিয়ে দাও, এই মাখিয়ে দাও, এই মাখিয়ে দাও, আরে মাখিয়ে দাও, মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
চাপা দিয়ে দাও, চাপা দিয়ে দাও কেকটা। আচ্ছা, এই এই কেকটা ধর, কেকটা ধর, এই কেকটা ধর।
আপনারা দেখতেই পাচ্ছেন এরকম খোলা ময়দানে বিদায় সংবর্ধনার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমাদের সুবিমল দা, প্রেসিডেন্সি ডিভিশনের আমাদের একজন অন্যতম স্টাফ। তো এটা একটা বেশ ভালো একটা ইউনিক আইডিয়া যে আমাদের তো ঘরের ভেতরে আমরা বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করি, কিন্তু এটা একটা নতুন একটা দৃষ্টান্ত আমাদের সামনে রয়ে গেল যে ঠিক এভাবেও আয়োজন করা যেতে পারে আর কি, যে খোলা ময়দানে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন অনুষ্ঠানে। তাহলে আমরা কেক খাওয়া দিয়ে আমাদের পর্ব চলুক।
আরে আমি এটা অনুষ্ঠানে করতে দিই, এটা তো সবাই
সবার গালটা পরিষ্কার আছে। হ্যাঁ না, অবশ্যই ঠিক আছে।
সবাই আছে আমরা। এই এসো এসো তপন।
একদম একদম।
আচ্ছা অরিন্দম, ওই ওই ফুলের পকেটটা আগে দাও তো। আজকের এই সুবিমলের অনুষ্ঠানে যদি কেউ সুবিমলের সম্বন্ধে কিছু দু চার কথা বলতে চান আপনারা বলতে পারেন। আচ্ছা, প্রথমে আমি অনুরোধ করবো আমাদের আশিসদাকে দিয়ে শুরু করি। আশিস আমাদের আমাদের প্রাক্তন ওয়েস, হ্যাঁ, তাকে দিয়ে আমরা শুরু করছি।
একদম। আচ্ছা, আমার বলার অনেক কিছুই আছে। সুবিমল এমন একটি ছেলে যাকে আমি সেই আয়লা ঝড়ের রাত্রিতে আমাদের office এর সম্মান রক্ষার্থে ওকে ফোন করে বলেছিলাম, যেখানে যাই হোক তুই আমার ন্যাশনাল ফ্ল্যাগটা টাঙাস। দাদা ও আমায় ফোন করে বলেছিল, দাদা আমি যাই করি আমি ওরা ঠেকাবো। এই হচ্ছে ওর গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই দায়িত্ব পালন করেছে সেই দিন থেকে আজ পর্যন্ত। ও যেভাবে রিসিভ করেছিল, যেভাবে তার সহযোগিতা করেছিল, এটা কেউ করবে না। আজকের দিনে হারিয়ে যাচ্ছে যেটা সুবিমল করেছে। এই সুবিমল তাকে বলছে, দাদা রিটায়ার করলে কেউ মানে না, কিন্তু আপনাকে দেখলাম সে মানলো। এই হচ্ছে কথা, এই হচ্ছে এই হচ্ছে সুবিমল। সুবিমল হচ্ছে এই দায়িত্ব, এই দায়িত্ব কেউ করবে না। এই দায়িত্ব করার জন্যই আজকের দিনে জগৎ টিকে আছে। এর মতো ছেলে থাকছে বলেই এখনো সমাজ চলছে। আজকের দিনেও এই মতো ছেলের দরকার। আজকে ও রিটায়ার করছে বলে আমাদের খারাপ লাগলেও আমরা গর্বিত যে ও যে দায়িত্ব পালন করেছে, ওই জন্য আমরা সত্যি সম্মানিত এবং গর্বিত। ধন্যবাদ।
আমাদের সেই সম্মানটা পায়, এটুকুই আমার বলে নেক্সট বক্তা হিসেবে আমি অরুণ দেবনাথকে।
আমি একজন সিনিয়র হিসেবে আমাদের মানুষ বলবে, সবাই অন্য বলবে, সবাই বলবে।
আমিও কদিন আগে অবসর গ্রহণ করেছি, আজকে সেই দিনটা সুবিমলে এসেছে। তো সুবিমলের দায়িত্ব নিয়ে আমাদের প্রাক্তন করলেন। আমিও দেখেছি কাজে করবে। সুবিমলের একটা গুণ ছিল মানে রেসপেক্ট করার ব্যাপারটা। আমাদের office এর সহকর্মীদেরও কিন্তু ও রেসপেক্ট দিই কথাবার্তা বলতো এবং তার দায়িত্ব সহকারে কাজকর্ম করতো। এবং বিশেষ করে আমাদের প্রশাসনের ভোটের সময় অনেক কাজ কিন্তু অনেক দিন ছুটির কারণে কেউ নেই, ওকে থাকতে হতো, কিন্তু সেই যাতে office এর কোনো কমপ্লেন হতো না, তো সেই কাজটা কিন্তু সুন্দরভাবে করতো। কিন্তু যদি কিছু আশা করি ও অবসর জীবন ভালোকে আনন্দে কাটবে। হ্যাঁ, অনেক কাজে সেটাই বলবো।
জিনিস হচ্ছে কি, আমাদের সুবিমল সুবিমলের একটা দৃষ্টান্ত আমি বলি যে যখন কিছু আমাদের office এর প্রয়োজন হতো, যখন একটা সমস্যা হতো, ও কিন্তু সঙ্গে সঙ্গে সে রাতে হোক, ভোরে হোক, দিনে হোক, যখন খুশি মানে আমাকে ফোন করে জানাবে যে শ্যামলদা এই হয়েছে, শ্যামলদা ওই হয়েছে, শ্যামলদা এই হয়েছে। মানে কি ওর যে এই যে কর্তব্য বা ডিউটিটা, এটা ও এত সুন্দরভাবে যে পালন করতো, সেটা কিন্তু পরবর্তীকালে মানে আমাদের খুব চিন্তার বিষয় যে সেই দায়িত্বটা আমরা কাকে দিয়ে পালন করাবো এবং কিভাবে হবে। এবং আগামী দিনে আমাদের খুব টেনশন আছে যে এই দায়িত্বটা সে কে কিভাবে পালন করবে।
মানে বিকেল পাঁচটা থেকে পরের দিন এগারোটা অবধি আমরা নিশ্চিন্তে থাকতাম।
যাই হোক, থাকতাম।
একদম।
আমাদের কি হবে, রাতে রাতে সাড়ে এগারোটা বারোটা তোমার ফোন গেটের বাইরে যাবে না। একটা জিনিস যে ডিউটি করুক যাই করুক না কেন, গেটের বাইরে ফোন যাবে না, ও কিন্তু সেটা শুনতো। যাই হোক, আমাদের নেক্সট বক্তা হিসেবে আর আমরা পাল্লা আমি আসুন সিনিয়র হিসেবে। আচ্ছা ঠিক আছে, আমাদের মানুষ লোক বলো।
প্রেসিডেন্সি কমিশনার office এর তরফ থেকে আমি মানসিকতা বলছি যে ও আমার সহযোগী কর্মচারী। ও আমি উনিশশো ছিয়ানব্বই সালে ঢুকেছিলাম, ও দু হাজার সালে, এই হচ্ছে চার বছরের ব্যাপার। কিন্তু ও রিটায়ার করার পরে আমি আছি, তার মানে ওর কর্মজীবন হচ্ছে চব্বিশ বছর হলো আর কি। দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ, চব্বিশ বছর। এই চব্বিশ বছরের মধ্যে ও যে কর্মজীবনের যে কর্মতৎপরতা এবং তার সঙ্গে যে ডিউটি করতো, এবার আমি একটা নতুন উদাহরণ দিতে চাই। ও হচ্ছে প্রচন্ড পরোপকারী, এটা কতজন জানেন জানি না। ও খুব পরোপকারী, কারোর যদি কোনো রকম ভাবে উপকার করা থাকতো, ও মানে ওর হাতে যদি থাকতো, সেই উপকারটা করেই ছাড়তো এবং যত যতটুকু পারতো ততটুকু করার সাহায্য করেছে এবং করেও গেছে সমস্ত কর্মচারীদের জন্য। লাস্ট মানে আমাদের এই ও আঠাশ তারিখে রিটায়ার করলো, আঠাশ তারিখের আগে পর্যন্ত যার যেটা ওর তরফ থেকে করানো যায় সেগুলো কিন্তু করে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে এবং সবাইকে স্যাটিসফাইড করতে পেরেছে। সেই জন্য আজ আমাদের মধ্যে এত জনপ্রিয় ইভেন, এবং ওর মাথা থেকেই এসছে এই যে নতুনত্ব ভাবে কিভাবে ফেয়ারওয়েলটা করা যায় সেটাও কিন্তু করেছে এবং সেটা আমরা হেল্প করেছি। এইটুকুই আমি আশা করবো আগামী জীবনটা যেন সুস্থভাবে মানে জীবনটা যাতে কাটাতে পারে, আমি প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করবো। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তারপর এবারে আমাদের একজন মানে আহ, আমাদের খুব কাছের এবং সবারই পরিচিত, অনেকে আমাদের অনেক কন্ট্রাকচুয়াল রিটায়ারমেন্ট যারা আমাদের এসছেন আমাদের এর মধ্যে, তারা কিন্তু অনেকেই চলে গেছে, কিন্তু আমাদের এমন একজন ব্যক্তিত্ব আছেন যিনি আজও পর্যন্ত আমাদের সঙ্গ এবং আমাদের উপকার যাতে হয়
পক্ষ ত্যাগ করতে পারে। লাস্টে বললো আমাদের এভারগ্রিন,
সেই হচ্ছে গিয়ে আমাদের এভারগ্রিন বলুন আর আগে বলুন,
মানে আজকেও গ্রিন কালার।
বিদ্যুৎ কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আমি সবাইকে আমার স্নেহ, ভালোবাসা, সম্মান সব জানিয়ে বলছি। সেটা হচ্ছে, আমি প্রথমে যখন, আমার একটা ছোট্ট গাছ আছে, আম গাছ, তো আম তো আমরা বেশি খাবো না, একটা দুটো তিনটে খাবো। আমি যেখানে যখন office এ থেকেছি আমি নিয়ে গেছি, সবাইকে দিতে পারিনি, কাউকে একটা কাউকে দুটো। যেদিন আমি আম নিয়ে গেছি সেদিন ওকে দেখতে পাইনি গেটে, আমি নিয়ে ওপরে চলে গেছি, গিয়ে অনেককে দিয়েছি, ও পায়নি। এবার আমি যখন ও শুনতে পেলো যে বিদ্যুৎটা অনেক আম দিয়েছে আমাকে দেয়নি, আমি যখন পরে দিতে গেছি ও নেয়নি। প্রচন্ড অভিমানী, বুঝতে পেরেছি। আর অভিমানী মানুষটা খুব ইমোশনাল হয়, খুব পরোপকারী হয়। সেটা আমি পরে ওকে দিয়েছি, পরে ওকে বুঝিয়ে নিয়েছি যে দেখো তোমার আমি গেটে দেখতে পাইনি বলে আমি দিতে পারিনি, পরে নিয়েছে ও। কিন্তু অভিমানী মানুষরা কিন্তু ইমোশনালি খুব ভালো হয়। কি করে প্রমাণ হলো, আমি যখন ওই office ছেড়ে সিআইডিতে আসলাম, তখন ওর কাছে আমি একজনকে কাস্টমস অফিসারকে দুদিন তিন দিন পাঠিয়েছিলাম, কিন্তু এত হেল্প করেছে, এত হেল্প করেছে ওনাকে, তাও ওনার ওর office এর কাজ নয়, অন্য office এর কাজ ও স্মাইলিংলি করে দিয়েছে এবং আমাকে এই জন্য অনেক ধন্যবাদ। আমি ভগবানের কাছে কামনা করি অনেক ভালো হোক।
সেটা খালি আমি, সেটা খালি আমি। তাহলে আমাদের বিদ্যুৎদার কথাবার্তা আপনারা শুনলেন, সবাই আমরা সুবিমলের ভালো চাই এবং ওর শুধু আমাদের এ মানে এ নয়, শুধু ওর পরিবার এবং সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেটা আমরা সবাই এখানে যত উপস্থিত হয়েছি সবাই আমরা চাই।
আচ্ছা, ওর পাওনা মাওনা ব্যাপারটা একটু বলে দাও না,
এবং এবারে এবারে আমরা নেক্সট হচ্ছে গিয়ে আমি বক্তব্য শেষে বলবো। এবারে হচ্ছে গিয়ে আমাদের আমাদের গৌতম দাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি
যে আমাদের আজ উদ্যোক্তা, মেন উদ্যোক্তা
আজকের। হ্যাঁ, আজকের টোটাল এই যে বিষয়টা, আমি এই যে পিকনিকের বিষয়টা যখন আমরা অনেকেই দেখা যাচ্ছে যে মানে রিটায়ারমেন্ট হওয়ার পরে প্রত্যেকের একটু কৃপণতা থাকে বা এ থাকে, কিন্তু উনি এমন একটা উদার মানুষ, এই বাগনানের মিষ্টি ভালো বলে উনি প্রায়ই মানে office এর সবাইকে মিষ্টি খাওয়ায়।
আজকের পিকনিকের পঁচানব্বই পার্সেন্ট আয়োজন তিনি করে প্রায় মিষ্টি খাওয়ান।
তারপরে গাছের গুড়।
মানে এই যে এই যে ওনার একটা মানে উদার মানে যে মনোভাব, এটা কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে এবং সবারই একটা এ আছে। যাই হোক, হ্যাঁ, আগামী দিনে আমাদের গৌতম দা,
মাননীয় এসি ম্যাডাম এবং উপস্থিত সহকর্মীবৃন্দ এবং পরিবারের সদস্যরা, মাত্র দেড় বছর এই office এ আমি কাজ করছি। এই সুবিমলদাকে নিচেতে চেয়ারে বসে থাকতে দেখি ঢোকার সময় বেরোবার সময়, মানে আমি যতটুকু মিশেছি অত্যন্ত ভালো মনের এবং অত্যন্ত ভদ্র এবং মানে এ লোক, এর উপকারী সহকর্মী হিসেবে সুবিমলদাকে পেয়েছি। আগামী দিনে আশা করব, চাইবো সুবিমলদা পরিবার নিয়ে যাতে শান্তিতে থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, এই বলে বিশেষ।
ঠিক আছে। আমাদের নেক্সট হচ্ছে কি আমাদের
সীমন্ত আছে, দেখো সীমন্ত আর গৌতম।
আমাদের হচ্ছে গিয়ে পঙ্কজ চৌধুরী, তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
শ্রদ্ধেয় সম্মানীয় আর পরিবারের সমস্ত ব্যক্তিদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সুবিমলের সম্বন্ধে যে যা বলুক, সুবিমল সুবিমলের জায়গায় থাকবে। সুবিমল সবসময় পরোপকারী, কারোর কোনো রকম যদি কোনো অসুবিধা হয় সুবিমলকে ডাকলেই সাহায্য পাবে। এটা আমি অনেকবার পেয়েছি, এখনও পাই, এখনও পাই, এখনও পাই, অদূর ভবিষ্যতেও পাবো এবং ও চাইলে আমাদের কাছে সব সময় পাবে, এটা আমি বলতে পারি।
রক্তদানটাও বলা যেতে পারে, ভুলে গেছিলাম রক্তদানটা যেটা।
এই বলে আমার আগামী জীবন যাতে সুন্দর স্বাভাবিকভাবে চলতে পারে। আর যদি আমি আরে আরেকটু আরেকটু বলি, আমাদের স্টাফ ছিল হেমন্ত ঘোষ।
অরিন্দমকে কিছু বলার জন্য অনুরোধ করছি। চাকরি হয়ে গেছে, প্রায় পনেরো বছর চাকরি হয়ে গেছে, তাও যেটুকু রেসপেক্ট পাই মানে ডেজিগনেশনের জন্য, সেটাই আমার পক্ষে অনেক। আর দ্বিতীয়ত, যখনই কোনো মানে যেরকমই উপকারী হোক, সে যখন চেয়েছি সেটা পেয়েছি। আর এমনি কথা বলা বা এরকম কোনো বিধিনিষেধ ছিল না। যেরকম আমরা সবার সাথেই মিশি তেমন সুবিমলদার সাথে মিশতাম। একজন অত্যন্ত ভালো মনের মানুষ এবং পরোপকারী, এইটুকুই জাস্ট আমি বলবো। ভালো থেকো, তোমার মানে ভবিষ্যৎ রিটায়ারমেন্টের পরে যেন জীবন আরো ভালো হোক।
এই তিন ছেলে গল্পটা বলবে, তোমার তিন ছেলে গল্পটা বলবে, আগে তিন ছেলে গল্পটা বলো।
আগে বলবে,
উপস্থিত মাননীয় এসি ম্যাডাম এবং চারিবিন্দু, তা আজকে একটা অভিনব ফেয়ারওয়েল হচ্ছে। এইটা আমার জীবনে, মানে আমি যে পঁচিশ বছর চাকরি আমারও সম্পূর্ণ শেষ হয়ে আমি অক্টোবর মাসে চলে যাব, এইরকমভাবে কোনো সময় ফেয়ারওয়েল হয়নি। এবং এই অভিনব প্রয়াসটা সকল মিলে যে করা হয়েছে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে সুবিমলের ব্যাপারে যে বলারগুলো যে সবাই মিলে তো সবটাই আমরা ভালো বললাম, মন্দর কোনো জায়গা নেই আর মন্দ বলার কোনো অবকাশও নেই। সেই জায়গায় দাঁড়িয়ে সুবিমলের কর্ম সঞ্চালনা বিষয়ে যে বিষয়গুলো দরকার, যে দিনের পর দিন ঝড় জল বৃষ্টি করোনা সমস্তকে বাড়ি office এ পড়ে রয়েছে, office এ আছে, খুব কদাচিত বাড়ি যেত, কারণ দায়িত্বের কাছে সে কখনো মাথা নত স্বীকার করেনি।
নথি স্বীকার করেনি।
এই যে জায়গাগুলো ফিরে পাওয়াটা ভারী দুষ্কর ব্যাপার। এবং উপকার, ভদ্রতা, ভালোবাসা এবং বড় মনের প্রচুর খাইয়েছে আমাদের, প্রচুর খাইয়েছে, এবং কারুর থেকে নিয়ে করে খাবো এরম প্রয়াসও ছিল না। তো এই সর্বতোভাবে একটা ভালো মনের ছেলে এবং সব দিক থেকে ভালো গুণের ছেলে, সব ভীষণ ভালো গুণের ছেলে, তার কোনো তুলনা আছে না।
শম্ভুদাকে একটা রিকোয়েস্ট, তোমার তিন ছেলে গল্পটা একটু সবাইকে শোনাও।
আচ্ছা, এখন প্রসঙ্গত ম্যাডাম আছেন, ম্যাডাম
না না কিছু
হ্যাঁ, ম্যাডামকে, ম্যাডামের অনুমতি নেবো ম্যাডাম।
আমি বলছি যে
হ্যাঁ,
এখন
ও ও ছেলে নেই তো, ছেলে তৈরি করছে।
আমার আমি বল তাহলে তুই তো চলে যাবি, তাহলে তুই কাকে কি দে?
তিন ছেলে,
না আমার তো তিনটে ছেলে আছে। বলে কে কে? আর সুবিমল একটা, শেখর একটা, পঙ্কজ একটা।
তাদের নাম কি সেটা বলো, তাদের নাম কি?
হ্যাঁ না সেটা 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 বলা যাবে, যাই হোক, তো না সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না।
সেটা বলা যাবে না, এইটা তিনশো।
তা যাই হোক, এরা বলেছে সমুখ তুমি রিটায়ার করবে, তাহলে আমাদের প্রাপ্য কেন? আমি দেখবো, আমি চেষ্টা করবো তোমাদের তিন ভাগে সমান ভাগে দিয়ে দেওয়া যায়। এই পর্যন্ত। এবং সর্বোপরি এইটা অভিনব প্রয়াস, সবাইকে পেয়েছি, বাড়ির মানুষজনকে পেয়েছি, বন্ধু বান্ধবকে পেয়েছি, পুরনো সতীর্থদের পেয়েছি, এর মতো আনন্দ, এর মতো আনন্দ আর কিছু থাকে না।
না না, তিন ছেলেকে পাওনি।
তা আগামী জীবনটা কাঁদিস না, হ্যাঁ, সর্বভাবে ভালো কাটুক, আছিস ছিলি থাকবি, এই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা, আমাদের নতুন বিশ্বাস, তাকে আমাদের কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আচ্ছা, কিন্তু শ্রদ্ধেয় আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার, আমি সদ্য জয়েন করেছি, খুব বেশি একটা দিন সুবিমলদার কাছে হয়তো বা সেই ব্যাপারগুলো আমি দেখতে পাইনি বা শুনি, কিন্তু শুনে মনে হলো যে এই বর্তমান জগতে তার মতন মানুষ বা মহানুভব যে ভাবনা তার মধ্যে রয়েছে, যে মানুষের উপকার করার মতন ভাবনা, এটা খুব বিরল এক কথা। আর আমার মনে হয় যে এই যে এত বছর ধরে সে যে একটা দায়িত্বের কাজ করে গেছে, এটা কম চাপের না। আমার মনে হয় একটা পরিবার মানুষ করার থেকেও এই office এর পরিবারকে রক্ষা করাটা তার সবচেয়ে বড় কর্তব্য ছিল আর কি। তো আমরা যতই দশটা পাঁচটা ডিউটি করি না কেন, আমরা একটা নির্দিষ্ট টাইমের পরে কিন্তু আমরা মুক্ত হয়ে যেতাম, কিন্তু তার দায়িত্বটা কিন্তু তখন থেকেই বাড়তো। তো আমার সেই দিক থেকে বিচার করলে সে আমরা পাঁচটার পর আমরা পরিবারকে দেখভাল করি, নিজের দেখভাল, সমস্ত পরিবার আত্মীয় স্বজন দেখভাল করি, সে সমস্ত কিছুর থেকেই কিন্তু সে অনেকটাই জীবনে বঞ্চিত হয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না। কিন্তু আমার মনে হয় এই যে তার একটা বিশেষ দিনের মুহূর্তে আজকে এসে দাঁড়িয়েছে, তার জীবনের যে সমস্ত অপূর্ণ যে আকাঙ্ক্ষাগুলো বা তার যে কর্মগুলো বা দায়িত্বগুলো, যেটি সামান্য ভালোবাসাগুলো হয়তো বা পরিবার হোক আত্মীয় স্বজন অনেকেই বঞ্চিত হয়েছে সে ওই office এর পরিবারকে দেখতে গিয়ে। তো আমি চাই তার কর্মজীবন এই যে আজকের দিনে শেষ হচ্ছে বা অলরেডি ঘোষণা হয়ে গেছে, তো এরপর থেকে যে বাদবাকি তার জীবনের পরিপূর্ণ সময়টা আমি চাই সে তার পরিবারকে, আত্মীয় স্বজনকে, যাদেরকে হয়তো তার ইচ্ছা থাকা সত্ত্বেও সে হয়তো দিতে পারতো না সেই নির্দিষ্ট সময়, অনেক বুকে কষ্ট চাপা চাপা রেখেও তাকে office কে পাহারা দিতে হতো, তো সেই দিনগুলো যাতে থেকে মুক্তি পেয়ে সে যাতে পরিপূর্ণভাবে পরিবার সমস্ত আদর ভালোবাসা এবং তাদেরকে দেখভাল করতে পারে, আর আগামী দিন যাতে আরও অনেক ভালোভাবে কাটাতে পারে, এই সামান্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে আর অনেক অনেক তার এই জীবনের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, এখন আমি বলি যে আমাদের তপন নতুন আসাতে ও একটা সুবক্তা হিসেবে আমাদের কাছে কিন্তু পরিচিত হয়ে গেছে। যাই হোক, ওর বক্তব্য আমাদের খুবই মনোগ্রাহী হয়েছে। আচ্ছা, এরপরে আমি সুমন্তকে বলার জন্য কিছু বলছি।
মাননীয় ম্যাডাম এবং বাকি সবাই আমি
ফোনটা
একটু জোরে বলো।
জীবন তুমি এসছে?
এরা দুজনে এসছে, এরা দুজনে এসছে।
হ্যাঁ, আচ্ছা, আর একজন ছিল, ও কি এসছে না, ও একজন কি এসেছিল?
গান করার চেষ্টা করছি।
বাহ, সুন্দর। এক এক মিনিট বলো।
আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
অনেক অভিনন্দন। আমি সত্যি আজকে খুব গর্বিত যে আমরা দুটো ছেলেকে যারা নতুন এসেছে তারা তাদেরকে পেয়ে আমরা ধন্য, কারণ একজন হচ্ছে সুবক্তা, একজন হচ্ছে সুগায়ক। আমাদের মধ্যে একজন গায়কের খুব অভাব ছিল, আজকে সেই অভাবটা আমাদের পরিপূর্ণ করে দিল। যাই হোক, আমরা খুবই ভালো লাগছে। আমাদের শেষ বক্তা হিসাবে আমি মাননীয় আমাদের মানে ম্যাডামকে অনুরোধ করব দু চার কথা বলে এই বক্তব্যটা অনুষ্ঠানটাকে শেষ করা যাবে। তার আগে আমাদের এই যে যেগুলো সুবিমলের জন্য আমরা এনেছি,
না সুবিমলকে একটু বলতে দেবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ আমি সেটা বলছি, আমি বলছি আমাদের এইগুলো আগে দিয়ে নিই, দেওয়ার পরে সুবিমল বলবে, তাহলে তার আগে বলে দেবে, আগে বলো সুবিমল কিছু বলছি বলতে বলো
আগে আগে বলে দিন,
বলো ঠিক আছে। আমার যদি কোনো ভুল চুক হয় আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. আচ্ছা, এবারে
আচ্ছা, আমাদের ম্যাম সুবিমলের হাতে আজকের এই বোকেটা, ফুলের বোকেটা তুলে দিচ্ছে।
এদিকে ঘোরা বোকেটা,
এদিকে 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 এদিকে
এদিকে
হ্যাঁ।
একটু নিচু করুন, মুখটা বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সুগন্ধজারিত ভুক্তিপতি কার্যালয় শ্রদ্ধেয় শ্রী সুবিমল ব্যানার্জি অবসরজনিত বিদায় উপলক্ষে অন্তরাচ্ছাদিত অভিবাদন।
একটু জোরে বলেন আবার।
এই বিদায়ক্ষণে কার্যালয়ের পক্ষ হইতে হৃদয়ের অন্তঃস্থল থেকে উচ্চারিত শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করিতেছি। আপনার বিদায় বেলায় আমাদের মানসপটে অসংখ্য স্মৃতি এই মুহূর্তে আমাদের অন্তরে ভেসে উঠেছে। আমাদের স্মৃতিরাজ্যে আপনি অমর, অক্ষয় ও চিরঞ্জীব হয়ে থাকবেন। আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো একজন কর্মঠ, উদারচিত্ত, সুদক্ষ মহান কর্মীকে পেয়ে ধন্য হয়েছি। যদি আপনার সাথে কোনো অন্যায় আচরণ হয়ে থাকে, আপনার মহান ঔদার্য দ্বারা সেগুলি ক্ষমা করে দেবেন। সুদীর্ঘ সময় ধরে নিরলস পরিশ্রমে এই কার্যালয়ের দায়িত্ব পালন করেছেন নিষ্ঠা ভরে। আপনার বিদায়ে সকল বাঁধ ভেঙে বলগাহীন হয়ে উঠেছে। আপনার ব্যক্তিত্বের পরশমণি স্পর্শে, আপনার উদার হৃদয়ের স্নেহধারায় অভিষিক্ত এই কার্যালয়ের কর্মীবৃন্দ। পরিশেষে যুগাবতার পরমেশ্বরের কাছে প্রার্থনা, আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ। আপনি দীর্ঘজীবী হন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আমরা অন্তরের অন্তর থেকে জানাই অকৃত্রিম শ্রদ্ধাবোধ। বিনয়গত কমিশনার, প্রেসিডেন্সি বিভাগের কর্মচারীবৃন্দ।
দুজনকে দাও এই ছবিটা, এই ছবিটা তো।
আসবে সব।
আচ্ছা, এবারে এবারে আমাদের
আগামী যেন এরকম আগামী দিনটা এরকম মধুর এবং মিষ্টি হয় যেন, সেই জন্য আমরা মিষ্টির ব্যবস্থা করছি।
আপনারা সবাই প্রার্থনা করুন ভগবানের কাছে যে আমরা যেন ভালো থাকি।
হ্যাঁ, ঠিক আছে।